মুমিন জিনের সর্দার হজরত মাওলানা সাইদুর রহমান সাহেব, মুমিন জিনের সর্দার হজরত মাওলানা সাইফুদ্দিন সাহেব হুজুর, আপনাদের ডাকতেছি আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত হাজির হন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যুল জালালি ওয়াল ইকরাম হাইয়্যু ইয়া কাইয়্যুম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহ। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
সাইদুর রহমান হুজুর সাহেব এবং সাইফুদ্দিন হুজুর সাহেব আসছেন।
জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি হুজুর, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে হুজুর নাম ঠিকানা দিব, চালানি সমস্যা, এটা ফুল ফ্যামিলি দেখতে হবে। দেশের বাইরেও তাকে সৌদি আরবও রোগী আছে। তো মোট কথা হচ্ছে এদের ফ্যামিলিতে যতজন সদস্য আছে সবাই দেখিয়ে দেবেন। নাম ঠিকানা দিতেছে।
জি।
রোগীর নাম ফেরদৌসি বেগম, বাবা সিকান্দার মিয়া, মা হারুনি বেগম, ঠিকানা হাজীগঞ্জ বিলবাড়ি, চাঁদপুর। তো ফেরদৌসি বেগম তার কী কী সমস্যা আছে ভালোভাবে দেখেন। লোকজন নিয়ে যান, কোনো সমস্যা যাতে না থাকে।
তারপর চালানকৃত জিন আছে হুজুর।
জি, কতজন আছে?
36 জন জিন আছে হুজুর।
জি।
তাবিজ আছে হুজুর, বান আছে, জাদু আছে।
কয়টা তাবিজ আছে?
4টা তাবিজ আছে হুজুর।
আর বান আছে কয়টা?
2টা হুজুর হুজুর সারা শরীরে বান দেওয়া আছে।
আচ্ছা, যা কিছু আছে সব ধ্বংস করেন, সব নষ্ট করেন। এই কাজটা শেষ করেন, রক্তের ভিতরে যাতে কেউ না থাকে। কইরা পরে আমার জানা। আস্তে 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 কাজ করেন।
তাবিজগুলো হুজুর নষ্ট করে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ, সব নষ্ট করেন, তাবিজ নষ্ট করেন, বান খাইটা দেন, জিনগুলা ধরেন, ধরে বন্দি করেন।
জি হুজুর।
দেখছেন?
জি।
আচ্ছা, এখন তার হাজব্যান্ডে দেখিয়ে দেবেন। তার হাজব্যান্ডের নাম শামসুদ্দিন মেজি। শামসুদ্দিন, বাবার নাম মৃত আবুল হাশেম মেজি, ঠিকানা সৌদি আরব, রাগবা থানা। দেখেন তো শামসুদ্দিন, তার ওই কাজ বাজ নাই, সৌদি আরব থাকে, সৌদি আরবে কাজ পাইতেছে না, পায়ের সমস্যা।
হুজুর তার উপর আরো বেশি চালান আছে হুজুর, বান আছে আরো বেশি।
বান আছে?
জি হুজুর।
আচ্ছা, যা কিছু আছে সব নষ্ট করে। ভালোভাবে দেখেন, ধরতে দেখেন, লোক লাগাই দেন। যা কিছু আছে সব নষ্ট করে দেবেন, আর যাতে সে কাজ বাজ পায় সৌদি আরবে, এটা তদবির করে দেন। তান্ত্রিক জিন দিয়ে এটা তদবির করে দেন।
জি হুজুর।
হয়েছে?
জি, লোক দেওয়া হয়েছে হুজুর।
আচ্ছা, ফেরদৌসী বেগমের বড় মেয়ে, নাম খাদিজা, তারাই দেখবেন তার সমস্যা। ঠিকানা একই ঠিকানা, সেম ঠিকানা, হাজীগঞ্জ, বিলবাড়ি, চাঁদপুর। এরপরে ফেরদৌসী বেগমের ছেলে মুরাদ বাচ্চু পায়েস, বাবা বাচ্চু পায়েস পয়েস, ঠিকানা সৌদি রিয়াদ বাংলা বাজার। তো এখানে মেয়েটারে দেখেন, এরপরে হ্যাঁ মুরাদরে দেখে দেন। আর আরেকটা ছেলে আছে, ওটার নাম মেহেদি হাসান আর আবু সুফিয়ান। আর এটাই কাদিজা, যে কাদিজার হাজব্যান্ডের নাম মুরাদ, বুঝতে পারছেন?
জি।
কাদিজার ঠিকানা হাজীগঞ্জ, বিলবাড়ি, চাঁদপুর। তো কাদিজারে দেখবেন, পাশাপাশি কাদিজার হাজব্যান্ড মুরাদ, বাবা বাচ্চু ফয়েজ, ঠিকানা সৌদি রিয়াদ বাংলা বাজার। তো কাদিজা এবং কাদিজার হাজব্যান্ড দুইজনের দেখে দেন, আর এরা দুইজনের কী কী সমস্যা আছে দেখে জানান, তো ধরতে দেখেন।
হুজুর।
জি।
একটা রোগী থেকে আরেকটা রোগীর ক্ষতি আরো বেশি হুজুর।
চালান দেওয়া?
জি হুজুর, চালান দেওয়া, বান আছে, তাবিজ আছে, নকশা আছে এবং পুতুল আছে, জাদু আছে।
এটা কি একজনেই করছে না ভিন্ন ভিন্ন লোকে?
একজনই করতেছে হুজুর।
আচ্ছা, যা কিছু আছে সব নষ্ট করেন। আর এই যে মুরাদ, বাবা বাচ্চু ফয়েজ, সে দেশের বাইরে গেছে, ভালো কাজ বাজ পাইতেছে না, ভালো কাজ পায় ব্যবস্থা দিন।
বন্দিশ লাগানো আছে হুজুর।
বন্দিশ লাগানো আছে?
জি হুজুর।
তো বন্দিশটা খাইতে দিয়ে ব্যবস্থা দিন।
আমি লোক দিয়ে দিতেছি হুজুর।
জি জি।
জি হুজুর, লোক যাচ্ছে হুজুর, সবাই দেখে দেবে হুজুর।
হ্যাঁ, কাদিজারা ভালোভাবে কাজ করে দেন, প্রেগনেন্ট, যাতে কোনো সমস্যা না থাকে। হ্যাঁ,
তাহলে হুজুর কিছু পরে দিয়ে দিই।
জি।
জি হুজুর।
আচ্ছা, এখন ফেরদৌসী বেগমের বড় ছেলে মেহেদী হাসান, বয়স 12 বছর, পড়ালেখা করতে চায় না। আর ছোট ছেলে আবু সুফিয়ান, বয়স 15 মাস, হ্যাঁ, খাবার দাবার খায়, খাবার দাবার ঠিক মতো খায় না, খাবার দাবার ঠিক মতো খায় না, ওরে দেখে দেন। এরা দুইজনেই দেখেন। এরা নামে কোনো কিছু আছে?
আলাদাভাবে হুজুর কোনো কিছু করা নাই।
ওই একই সালাম।
জি জি।
হ্যাঁ, তো সালানগুলো ইয়া করেন, ক্লিয়ার করেন তীরে।
হুজুর।
জি।
আমি লোক দিয়ে দিই হুজুর, এভাবে একজন একজন করে দেখলে হুজুর অনেকক্ষণ সময় লাগবে।
হ্যাঁ, লোক দিয়ে দেন যে ভাই করলে ভালো হয় কাজটা।
জি হুজুর।
কাজ হইলে হয়েছে।
জি। জি হুজুর, অনেক লোক দেওয়া হয়েছে, এদের ফ্যামিলির সবাইকে ভালোভাবে দেখে দেবে।
আচ্ছা। জি জি। এখন ফেরদৌসী বেগমের মা হারুনি বেগম, মাতা দুধ মেহের, বাবা হজ মোহাম্মদ, ঠিকানা দেশগাঁও মনার বাড়ি, হাজীগঞ্জ থানা, চাঁদপুর জেলা। ওনার মার একটু ভালো করে দেখে দিবেন।
এখানে হুজুর পরি দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দিন। আর একটু জানান কি কি সমস্যা আছে হুজুর।
জি হুজুর, পরিদের পাঠাইলে তারা দেখে এসে আমার জানাইলে আমি আপনাকে জানাবো হুজুর।
জি। জি।
জি হুজুর।
দিছে?
জি।
আচ্ছা, হারুনি বেগম, ওনার মেয়ে রাবিয়া, মা হারুনি বেগম, ঠিকানা দেশগাঁও মনারবাড়ি, হাজীগঞ্জ থানা, চাঁদপুর জেলা। তো রাবিয়ারে দেখবেন, রাবিয়ার কি কি সমস্যা আছে।
হুজুর।
জি।
এরা সবার উপরেই হুজুর জিন চালান আছে, বান আছে, জাদু আছে,
জি।
তাবিজ করা আছে, বুঝতে পারছেন?
চালান দেওয়া আছে?
জি।
সবার নামে?
জি হুজুর।
হুম। আচ্ছা, তে ইয়া করেন, রাবিয়ারে ভালো করে দেখিয়ে দেন, রাবিয়ার যাতে কোনো সমস্যা না থাকে।
এখানে তাহলে হুজুর মুমিন জিন দেখি।
জি। এরপরে হ্যাঁ, এটা দেখে আমার জানান। রাবিয়া আর হচ্ছে যে হারুনি বেগম, এরা দুইজনরে দেখেন।
জি হুজুর, জিন চালান করে দিছি, তারা সময় নিয়ে দেখা যত সমস্যা আছে সব কাইটা দেবে।
জি। আচ্ছা, তে রাবিয়ার হাজব্যান্ড স্বামী ওহিদুল ইসলাম, বাবা সেলামতুল্লাহ, ঠিকানা দেশগাঁও মনারবাড়ি, হাজীগঞ্জ থানা, চাঁদপুর। ওইটা দেখে দেন, ওইটা দেখে দিলে শেষ। রাবিয়া, রাবিয়ার মা হারুনি বেগম আর ওহিদুল ইসলাম, তিনজনকে দেখেন, তার নামে কি কি করা আছে দেখিয়া চিকিৎসা দিয়ে দেন।
এখানে দুজনের উপরে জিন চালান, বান, তাবিজ এগুলো আছে, আর একজনের উপরে শুধু জিন চালান আছে হুজুর।
কার উপর শুধু জিন চালান?
এই যে রাবিয়া যে বলছেন, তার হাজবেন্ড যেটা, জি জি
ওহিদুল ইসলাম, শুধু জিন চালান।
জি হুজুর।
একই জনে করছে না আলাদা লোক?
হুজুর এখানে দেখাইতেছে একই জন করতেছে হুজুর, এদের পুরা ফ্যামিলি রে একই জন করতেছে।
জি, একই জনে করতেছে।
এটা চালানটা হুজুর সরাই গেছে, বুঝতে পারছেন?
জি,
একজনের থেকে আরেকজনের কাছে যাইতেছে, আরেকজনের থেকে আরেকজনের কাছে যাইতেছে।
কি কি সমস্যা হয় তাদের? রাবিয়ার পরে হারুনি বেগম, ওহিদুল ইসলাম, তাদের?
তাদেরও তো অস্থিরতা লাগে, বুঝতে পারছেন?
জি।
কোনো কিছু ভালো লাগে না, শরীর বার হয়ে আসে, শরীর ঝাঁকুনি মারে হুজুর, স্বপ্নে বই দেখে হুজুর, বই পায়, স্বপ্নে খানা খায় হুজুর, শরীরে ব্যথা হয়, নাভির গোড়ায় ব্যথা হয় হুজুর, বুকে বান আছে, বুকে ব্যথা হয়।
আচ্ছা, যা কিছু আছে সেগুলো কাইটা দেন। তাবিজ টাবিজ থাকলে উঠাই দেন, বান থাকলে বান কাটেন, বোতল থাকলে বোতল নষ্ট করে দেন, জাদু থাকলে জাদু নষ্ট করেন, আর জিনগুলো ধরে।
জি হুজুর, জিনগুলো দুইটা বানগুলো কেটে দিছে, আর কিছু লোক দিছি, তাবিজগুলো উঠে নষ্ট করে দেবে হুজুর।
তাবিজ মোট কয়টা পেয়েছেন তিনজনের নামে? রাবিয়া, হারুনি আর তিনজনের নামে 9টা।
9টা তাবিজ আছে হুজুর, তিনজনের নামে।
আচ্ছা, তার তো সমস্যা নাই।
হুজুর কিছু সমস্যা আছে, আমাদের লোক যারা আছে তারা দেখে দিয়ে আসলে হুজুর সমস্যাগুলো কমে যায়।
আচ্ছা ঠিক আছে, তো ধীরে ধীরে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।